অভাব, because উনি যদি আজকে বাংলাদেশে থাকতো হয়তো বা মিনিমাম এতদিনে পনেরো বিশটা মানহানি মামলা খেয়ে যেত। কারণ ওনার টাইমলাইন আমি ঘুটে দেখছি, ওনার টাইমলাইনে সব ধরনের সেলিব্রিটিদেরকে নিয়ে উনি সব ধরনের মন্তব্য করে থাকেন, যার কোনো ক্লু নাই, যার কোনো প্রুফ নাই, কোনো কিছুই নাই।
সেলিব্রিটিদের নিয়ে।
ওনার ইচ্ছা মতো ওনার স্কিপ করে উনি এটাকে উনি নিজের আইডিতে উনি প্রতিবেদক হিসাবে উনি পাবলিশ করে থাকে। বাট এটা আমাদের জন্য অবভিয়াসলি আমাদের আর্টিস্টদের জন্য মানহানিকর ব্যাপার। উনি দেশের বাইরে থাকেন বিধায় হয়তো বা বেঁচে গেছেন। আমার মনে হয় আমার সঙ্গে আমার অন্যান্য আর্টিস্ট যারা আছে সবাই একমত, because আমাদের একজন আর্টিস্টকে সে যতই অন্যায় করুক না কেন, একজন আর্টিস্টকে যখন অহেতুক একজন মানুষ হ্যারাসমেন্ট করবে, অহেতুক তাকে অপমান করবে, অবশ্যই যে আমি আর্টিস্ট হিসাবে আমার কাছে অবশ্যই খারাপ লাগবে। সে আমার যত আমার সঙ্গে তার পার্সোনালি যত ধরনের প্রবলেম থাকুক না কেন, আমি কখনোই চাইবো না যে আমার একজন আর্টিস্টকে বাইরের কেউ অপমান করে যাক।
আমার কি আপনি মনে হয় আমি ওর প্রোফাইল ঘেটে দেখলাম যে ওর নিজের ছবি নাই বললেই চলে, মানে সব আর্টিস্টদের ছবি। তার মানে কি ও সবসময় আলোচনায় বা টাইম লাইনে ভাইরাল হতে চায় এমন কিছু?
সেটা তো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এবং সেটার সাথে মদকদাতা আমাদের বাংলাদেশে দু একজন লোক আছেন, আমি তাদের নাম বলবো না। অবশ্য তাদের অনেক ধরনের ক্লু আমাদের হাতে আসছে, আমি পেয়েছি অনেক ধরনের ক্লু। সো আমার সিনিয়ররাও পেয়েছে, কে তাকে ইনফরমেশন পাস করছে, কে সেই সিকোয়েন্সগুলো বা সেই স্ক্রিপ্টটা সাজিয়ে দিচ্ছে, এরকম দুই একজনের নাম আমাদের কাছেও আসছে। যেহেতু ফাইনাল পর্যন্ত আমাদের কাছে কোনো আউটপুট ইনফরমেশনটা আসে নাই, সো আমরা এর জন্য ওয়েট করতেছি। ইনশাল্লাহ যদি আউটপুটটা চলে আসে আমরা তার বিরুদ্ধে মানহানি মামলা করবো ইনশাল্লাহ।
জয় ভাই, আপনি যেটা বলছিলেন উনি শুধু যে কয়েকজন শিল্পীকে নিয়ে লিখছে তা না, উনি শাকিব খান থেকে শুরু করে নিপুণ আক্তার সবাইকে সবাইকে নিয়ে লিখছে, সবাইকে নিয়ে লিখছে।
তা সবাই তো আমার শিল্পী, সবাই শিল্পী, সবাই শিল্পী।
এবং
শিল্পী আমি যেহেতু শিল্পী, আমার কলিগরা সবাই শিল্পী। সো তাদের যাকেই ছোট করুক না কেন, এটা আমাদের কাছে as a human being, as a colleague হিসাবে, অ্যাজ এ শিল্পী সমিতির নেতা হিসাবে আমার কাছে অবশ্যই খারাপ লাগবে। শুধু আমার কাছে না, আমাদের ক্যাবিনেট মেম্বারের সবার কাছেই খারাপ লাগবে।
উনি কিন্তু ওনার লেখার মধ্যে বলে দিচ্ছে যে আমি সিনেমাটা দেখেছি, আমি অ্যাজ এ দর্শক হিসেবে আমি মন্তব্য করছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা করতে পারে সে, ওটা করতে পারে, ওটা হান্ড্রেড পার্সেন্ট সে করতে পারে, ওটা কোনো সমস্যা নেই।
তো দর্শক হিসেবে উনি তো লিখতে পারে,
কিন্তু এটা ছাড়াও আরো অনেক রকমের নেগেটিভিটি আছে যেটা উনি মানহানি করে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে উনি করতেছে। এরকম অনেক স্ট্যাটাস আপনি খুঁজে পাবেন আর কি। আমার কথা বাদই দিলাম, আমার তো বাদই দিলাম। অপু বিশ্বাসকে নিয়ে, বুবলি ম্যাডামকে নিয়ে থেকে শুরু করে কাউকে বাদ দেয়নি, মাহি ম্যাডাম থেকে শুরু করে পরীকে থেকে শুরু করে সবাইকে নিয়ে সে লেখে আর কি।
উনি সবাইকে নিয়ে লিখছে।
এক কথা আমি যেটা যা বুঝতে পারলাম, যে যখন টাইম লাইনে বা ইয়েতে থাকে, ট্রেডিংয়ে থাকে, ট্রেন্ডিংয়ে যে যখন থাকে তাকে নিয়ে সে স্ট্যাটাস দেয় যাতে সে ভাইরাল হইতে পারে। আমার কাছে এরকম মনে হচ্ছে।
কিন্তু ওনার তো একটা লেখা থাকে যে আমি সিনেমা দেখেছি, সিনেমা দেখে মন্তব্য করেছি।
না, সবারটাই সেটা লেখা থাকে না, হয়তো বা আমারটাই লেখা ছিল। হ্যাঁ, সবারটাই সেটা লেখা থাকবে না, আপনি তো টাইম লাইন দেখে দেখতে পারবেন। যাই হোক, এটা নিয়ে কথা বলতে চাই না আমরা, এটার সময়ও নাই ভাই, সে কি লিখলো না লিখলো এটা দেখারও সময় নাই। এটা আমার মনে হয় আমার মতো না, আমি তো সব থেকে ফ্রি মানুষ একটা, যাদের নামে লিখতেছে তাদের ওরা একটা দেখারও টাইমও নাই কারণ। সো উনি যা ইচ্ছা যা মনে চায় লিখে থাকুক, ওটা আমাদের কোনো যায় আসে না। জি, thank you, thank you so much ভাই, thank you.
জয় ভাই, আমার।